আমরা হঠাৎ দেখলাম জিন্দাবাজারে কিন্তু ইতিমধ্যে এসেছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার সালমান মুক্তাদি। ইতিমধ্যে কিন্তু তারা হয়তো কাচ্চি ডাইন যেটি রয়েছে সেটি হয়তো উদ্বোধন করে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। এখন পর্যন্ত সে গাড়ি বহর থেকে নামতে পারে নাই এবং কি সাধারণ মানুষ উৎসুক জনতা কিন্তু তাদেরকে ঘিরে রেখেছে এবং কি প্রায় সবাই মাইকে বক্তব্য দিচ্ছে, আমরা শুনতেছি এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সে কিন্তু গাড়ির ভিতরে আছে এবং কি সেই গাড়ির ভিতর যদি দেখাই আপনাদেরকে, আসলে হাজারো মানুষের দল নেমেছে। আমরা যদি দেখাই আপনাদেরকে, যেমন
কি অবস্থা ওরা চিন্তা করেন।
আপনারা দেখেন যেমন স্কাউটের সদস্য সহ আসলে সবাই কিন্তু ইতিমধ্যে তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। এবং কি আমরা যদি দেখাই যেমন এই ব্যস্ততম পয়েন্ট এবং কি জিন্দাবাজার যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটি কিন্তু হয়তো কাচ্চি ডাইন যেটি আসলে উদ্বোধন করা হবে। হ্যাঁ, আপনারা যারা দেখছেন আসলে ইতিমধ্যে হয়তো এখন আর হয়তো সে গাড়ি থেকে নামার সময়টিও পাচ্ছে না। গাড়ি কিন্তু দেখছি আমরা চলে যাচ্ছে, স্কাউটের সদস্য সহ আসলে সবাই কিন্তু আমরা যারা দেখছি এখন পর্যন্ত শুনছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং কি তার গাড়ি বহর কিন্তু এখনো নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি দেখাই আপনাদেরকে, যেমন সে গাড়ি বহর নিয়ে আসলে জিন্দাবাজারের উদ্দেশ্যে যাচ্ছে এবং কি সেই কাচ্চি ডাইন উদ্বোধনে কিন্তু সে ছিল। আর জিন্দাবাজার যে পয়েন্টটি রয়েছে এটা হলো ব্যস্ততম একটা পয়েন্ট, আসলে বাণিজ্যিক এলাকা। হয়তো তার ভক্তবৃন্দ যারা আছেন এবং কি উৎসুক জনতা যারা আছেন তারা হয়তো সেই সময়টুকু তাকে দিচ্ছেন না নামার জন্য, সেই কারণে হয়তো
সমস্যা হয়েছে।
না না। আর দর্শক আমরা জানিয়ে রাখি এখন পর্যন্ত সে গাড়ি থেকে নামে নাই, কিন্তু এখনো কাচ্চি ডাইনের সামনে কিন্তু মানুষ জড়ো হয়ে আছে। আমরা একটু জানারও চেষ্টা করবো আসলে কেন নামতে পারে না। আর রাজন, আমি একটু জানতে চাইবো আপনার কাছে যেন কেন নামতে পারলো না এখন?
কেন নামতে পারলো না? বিশেষ করে যেখান কইতাম চাইলাম, সিলেটের যে এই সুলতান ডাইন যে সময় কাজ করে তারা, অর্থাৎ তার একটা প্ল্যান আছে যে এটা খাবারের জগতে একটা এগিয়ে আনবো, তখন তোকে যে অনলাইন মিডিয়া আছে তারা ওই প্রচার করছে, তারার প্রচারের কারণে আজকে এই জনস্রোত, এবং কি আজকে যে সুলতান জনস্রোত আইছে তারা খাওয়াই দাও, সিন্নি খাওয়াই দাও।
ধন্যবাদ, ধন্যবাদ রাজন। আসলে যেমনটি বলেছিলেন অনেক গণমাধ্যম কর্মী সহ এই জায়গায় দাঁড়ানো আছে এবং কি সে কিন্তু ইতিমধ্যে হয়তো আরেকবার এসে কিন্তু সে হয়তো সেটা উদ্বোধন করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে, আমরা যেমনটি জানতে পেরেছি এবং কি আমরাও দেখানোর চেষ্টা করতে। ও ভাই রে, তুমি তো বাড়ি মারিলে, ও এটার লাগি যে সুন্দর করে বাড়ি মারছো।
দর্শক, জানিয়ে রাখি, বন্ধু, চলে গেলেন কেন?
দেখছেন না ভাই, কি পরিমাণ ঝামেলা হয়েছে, কি পরিমাণ লোক এসেছে, কি পরিমাণ ভক্ত এসেছে, সেই কারণে উনি চলে গিয়েছেন। কারণ এত ভক্তদের ভার উনি নিতে পারবেন না, কারণ এত ভক্তরা, ওনার জান তো এমনিতেই নেই মনে হচ্ছে এই বিগত দিনের চাপে। এখন যদি উনি এভাবেই ঢুকে পড়েন তাহলে শেষ।
যেমনটি বলেছিলেন সহকর্মী জাহাঙ্গীর, আমরা একটু দেখানোর, না, শেষ করি। আমরা আসলে সেটা দেখানোর চেষ্টা করতেছি।